Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর অনেক দিন আপনাদেরকে গোপালদেরকে ঘুম থেকে ওঠানোটা দেখানো হয়নি। তো আমি কিছুদিন আগে বেশ কয়েকজন কমেন্ট করছিলেন যে আপনি কি গোপালদেরকে শয়ন দেন না? তো আমার হয়ে একজন রিপ্লাই দিয়েছিলেন, ওই কমেন্টটা রিপ্লাই দিয়েছিলেন যে না, যে দিদিভাই আগেই একটা ভিডিও শেয়ার করেছিলেন যে গোপালদেরকে শয়ন দেয় কি দেয় না। তো আমি দেখলাম আমার হয়ে উনি রিপ্লাইটা দিয়েছেন। তো বহুদিন আপনাদেরকে দেখানো হয় না, কারণ সকালে উঠে আমি গোপালদেরকে যখন তুলি তখন আর ক্যামেরাটা হাতে ধরা হয় না। তো সেই জন্য ভাবলাম একটু দেখাই আপনাদেরকে। এবার ধরুন এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে গোপালদেরকে ওঠানো একটু অসুবিধা হয়, তো সেই জন্য আমি আগে দেখাতাম না, বেশ কিছুদিন দেখাইনি আর কি। তো দেখলাম না একটু দেখাই আপনাদেরকে, আপনারা যখন কমেন্ট করছিলেন, তো মাঝে একদিন এসেছিলো কমেন্টটা, খুব একটা বেশিও নয়, তো আজকে সেটা দেখিয়ে দিলাম। আর ভাবছি একটু গোপালদের জায়গাটা একটু চেঞ্জ করব। মানে রাধা মাধবকে ভাবছি বড় গোপালকে যেখানে আমি রাখতাম সেই জায়গাতে রাখবো। তো সব কিছু একদম সরিয়ে নিয়েছি আর মুছে নিলাম। মুছে নেওয়ার পরে সিংহাসনগুলোও একটু মুছে টুছে নিয়ে তারপর আমি সব ঠিকঠাক জায়গায় রাখলাম। দেখুন একদম এই পাশটায় আমি রাধা মাধবকে রাখবো বলে আমি জলচৌকিটা বসালাম। আর গোপালদেরকে পরিষ্কার করার পর কেমন লাগছে বলুন তো, একদম চকচক করছে না? গোপালদেরকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি আজকেই। যেমন আমি আগের ভিডিওটাই বললাম যে শ্রীকৃষ্ণকে আমি পরিষ্কার করিয়ে তারপরে ধুতি পরানোর ভিডিওটা আমি শেয়ার করেছি। তো সেই ধুতিটা চেঞ্জ করে আজকে আমি নতুন নয় এটা, আমি আগেও আমার শ্রীকৃষ্ণ এই ড্রেসটা অনেকবার পরেছে, অনেকবার বলতে দুবার পরেছে। তারপর আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আবার আমি এই ড্রেসটা পরালাম। আর রাধারানীকেও কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করাবো, যেহেতু বুদ্ধ পূর্ণিমা কালকে, তো সেই জন্য আজকে আমি কিন্তু রাধা মাধবকে ড্রেসটা চেঞ্জ করিয়ে নিলাম ও পরিষ্কারও করে নিলাম। দেখুন পুজোর দিন কিন্তু এত কিছু সম্ভব হয় না, কারণ খুব সকাল সকাল বাড়িতে পুজো হয়, তো অত সকালে রাধা মাধবকে স্নান টান করানো, তারপর ড্রেস চেঞ্জ করা, সেটা হয় না। তো সেই জন্য যে পুজোগুলো একটু পূর্ণিমা পুজো বা কোনো কিছু বড় পুজো যদি থাকে আমার বাড়িতে, তাহলে আমি চেষ্টা করি আগের দিন রাধা মাধবকে পরিষ্কার করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে নেবার। আর গোপালদেরকে সেদিনই করি, যেদিন পুজো থাকে সেদিনই। তো আজকে আমি রাধারানীকে যে ড্রেসটা পরালাম, আমি হোলির দিন পরিয়েছিলাম প্রথম এই ড্রেসটা। তো এটা বড় ছিল কিন্তু, দেখেছেন আগের ভিডিওতে যারা আমার পুরনো ভিডিও দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেকটা বড় ছিল, কিন্তু আমি টেলারের কাছে গিয়ে একদম ঠিকঠাক করে নিয়ে চলে এসেছি। তখন আমি সময় পাইনি বলে সেই দিন সেই মুহূর্তে আমি বড়ই পরিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দিদিভাই ভালো লাগছে ঠিকই, কিন্তু ড্রেসটা সত্যিই খুব বড়। তো সেই জন্য আমি একদম ড্রেসটা পারফেক্ট করে বানিয়ে নিয়ে এসেছি। এবার আর পরাতে কোনো অসুবিধা নেই। তো আমার এখানে রাধা মাধবকে রেডি করা হয়ে গেছে, আর আমি রাধা মাধবকে ওনাদের জায়গায় আমি বসিয়ে দিয়েছি। এবার আমি গোপালদেরকেও আমি জামা পরিয়ে দিলাম। আজকে লাড্ডু আর গুবলুকে একই সেম সেম দুটো জামা পরিয়েছি, একই রকম, আর গপুকে একটু আলাদা। আর গপুকে এখানে আমি একটা বেলি ফুলের মালা দিয়ে নিলাম, তারপরে আমি ফুল পুষ্প দিয়ে পুজো করে নেব। আর আপনাদেরকে আমি আগে একটা ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম যে সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে, তো আপনারা কি কোনো গোপালের বিগ্রহ দেখতে চান? তো তারই মধ্যে দু তিনজন হয়তো কমেন্ট করেছেন যে হ্যাঁ দিদিভাই একটা ভিডিও বানাও, কত দাম কত ওয়েট একদম ডিটেলস একটা ভিডিও বানাতে। তো আমি একটা ভিডিও অবশ্যই বানাবো, কিন্তু আপনারা আরও কতজন দেখতে চান সেটা আমি অবশ্যই দেখব, আপনারা কমেন্ট করবেন আমাকে। দেখুন এক দুজনের জন্য তো ভিডিও বানানো যায় না, আপনারা যদি সবাই দেখতে চান একটু আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ডিটেলস ভিডিও একটা শেয়ার করব। আরও কিছুদিন পরে শেয়ার করব, কারণ গোপালের বিগ্রহ সবে এখন ঢুকতে শুরু করেছে মার্কেটে, হ্যাঁ আস্তে আস্তে আসছে। আমি যেমন সেই দোকানটায় কথা বললাম, বললো অনেক গোপাল আসবে, তুমি আর একটা সপ্তাহ পরে আমার দোকানে এসো, দেখতে পাবে কত গোপাল। তো আপনারা যদি সত্যিই আপনাদের কারোর ইন্টারেস্ট থাকে দেখার, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা সত্যিই এতে ইন্টারেস্ট আছেন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগছে আমার রাধা মাধবকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর বাকি আমার গোপালদেরকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আর এই হচ্ছে আমার গপু। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।